SSC পরীক্ষা 2026-এর সকল শিক্ষার্থীদেরকে অর্থনীতির সুপার সাজেশন ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা তোমাদের যে অর্থনীতি সাবজেক্টটি রয়েছে এসএসসি পরীক্ষা 2026-এর জন্য, সেই সকল শিক্ষার্থীদেরকে অর্থনীতির কোথা থেকে এমসিকিউ প্রশ্ন আসবে, কোথা থেকে সিকিউ প্রশ্ন আসবে, কোথা থেকে ক নাম্বার, কোথা থেকে খ নাম্বার, সকল মেন টপিকগুলো নিয়ে কথা বলবো এবং পাশাপাশি কিছু এমসিকিউ প্রশ্ন তোমাদের দেখানোর চেষ্টা করবো, যে প্রশ্নগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে যে প্রশ্নগুলো পড়লে তোমরা পরীক্ষার কেন্দ্রে 100% প্রশ্ন কমন পাওয়ার চান্স রয়েছে। মিনিমাম এইখান থেকে তোমাদেরকে এমসিকিউ সিকিউ দুইটাকেই আমি এখানে কনফার্ম করব। তোমরা জানো যে তোমাদের সিলেবাস মোটামুটি শর্ট রয়েছে এবং কোশ্চেনে বর্তমান তোমাদের কিন্তু উত্তর করতে হবে 4টা। তো সেই ধারাবাহিকতায় যেহেতু তোমাদের 4টা প্রশ্ন উত্তর করবা তোমরা, টোটাল 5টা, সরি তোমাদের যেহেতু ব্যবহারিক নিয়ে 5টা প্রশ্ন, তো এই 5টা প্রশ্নের জন্য আমি তোমাকে কিছু নির্দিষ্ট অধ্যায় সিলেক্ট করে দিচ্ছি, যেগুলো পড়লে আর কিছু পড়ার দরকার নেই। তোমরা প্রথম পড়বা 2 নম্বর অধ্যায়, দেন পড়বা 3 নম্বর অধ্যায়, তারপরে তুমি পড়বা ষষ্ঠ অধ্যায় এবং দশম অধ্যায়। এই কয়টা অধ্যায় যদি পড়তে পারো, অর্থাৎ 2, 3, 6, 10, এই কয়টা অধ্যায় যদি পড়ে নাও, মানে 4টা অধ্যায়, তোমাকে গ্যারান্টি দিচ্ছি, 100% গ্যারান্টি দিচ্ছি যে সেখান থেকে তুমি 5টা প্রশ্ন 100% কমন পাবে এবং খুব অনায়াসে এই জায়গা থেকে তুমি প্রশ্ন ক্লিয়ারলি লিখতে পারবা। এবার আসি যে এই অধ্যায়গুলোর মধ্যে কোন কোন টপিকগুলো মেন, কোন কোন টপিকগুলো আসলে আমাদের প্রকৃতপক্ষে পড়তে হবে। সকল টপিক তো একটা অধ্যায়ের সব টপিক বা সবকিছু তো গুরুত্বপূর্ণ নয়। তোমরা জানবা যে তোমাদের পরীক্ষার টোটাল হলো 100 মার্কের একটি পরীক্ষা হবে তোমাদের। তো 100 মার্কের টোটাল পরীক্ষাটা লিখিতভাবেই হবে, অর্থাৎ তোমাদের এখানে কোনো ব্যবহারিক কোনো মার্ক নাই। তো এপাশে দেখো তোমাদের পাঠ্যসূচির বিষয় বা শিরোনাম দেওয়া আছে, যেটা তোমাদের বইয়ের উপরে লেখা থাকে। তো আমি এইখান থেকে তোমাদের সিলেক্ট করে দিচ্ছি যে এই এই টপিকগুলো মেনলি সিকিউর জন্য পড়বা। দেন আমি তোমাদের এমসিকিউ নিয়ে কথা বলছি। তো সর্বপ্রথম আমরা এখানে একটু যাবতীয় বিষয়টা আসি, তোমাদের মার্ক হিসাবে আশা করি তোমাদের কনফার্ম হয়েছে। তো ফার্স্ট আসি তোমাদের অধ্যায়ের নাম হলো দ্বিতীয় অধ্যায়, যে অধ্যায়ের নাম হলো অর্থনীতির গুরুত্ব ও ধারণাসমূহ। এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা তোমাদের জন্য প্রচুর পরিমাণে গুরুত্ব রয়েছে। এবার প্রশ্ন হলো ভাই এই জায়গাতে কি কি পড়বো, এখান থেকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ টপিকগুলো কি? তো সেক্ষেত্রে আমি যদি তোমাকে বলি, সেক্ষেত্রে তোমাকে পড়তে হবে সুযোগ ব্যয় ও চলন, এটা তোমাকে পড়তে হবে, খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক তোমাদের জন্য। তারপর হলো বাংলাদেশের অর্থনৈতিক কার্যাবলী, এটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন আসে এবং এখান থেকে মানে এমন প্রত্যেকবার সৃজনশীল প্রশ্নে গ অথবা ঘ নাম্বার প্রশ্ন বাংলাদেশের অর্থনৈতিক কার্যাবলী সম্পর্কিত কিন্তু এসেছে, ঠিক আছে। সুযোগ ব্যয় সম্পর্কিত তোমাকে পড়তে হবে। পাশাপাশি তোমরা আরেকটা টপিক পড়বা, সেটা হলো অর্থনৈতিক সম্পদ, সম্পদের শ্রেণী বিভাগ ও বাংলাদেশের অর্থনৈতিক তোমার কি সম্পদের বিবরণ। তো এই তিনটা টপিক যদি এখান থেকে পড়ে নাও তাহলে তোমাকে মোটামুটি আর কিচ্ছু পড়ার দরকার নেই। তো এই কটা হলে এনাফ। এর পরবর্তী আসে তোমাদের তৃতীয় অধ্যায়, যে অধ্যায় থেকে তোমাকে উপযোগ, চাহিদা, যোগান এবং ভারসাম্য। তো এখান থেকে তোমাদের মেনলি কি পড়তে হবে, এখানে সবচেয়ে যদি গুরুত্বপূর্ণ কিছু বলি সেক্ষেত্রে হবে ক্রম হ্রাসমান প্রান্তিক উপযোগী বিধি, তারপর হলো বাজার চাহিদার রেখা অঙ্কন করা, বাজার যোগান রেখা অঙ্কন করা, ভারসাম্য দাম এবং পরিমাণ নির্ধারণ করা। এই কয়টা তুমি যে কয়টা দেখতে পাচ্ছ এই মেন টপিক হলো এইগুলো থেকে মানে ম্যাক্সিমাম এখানে চিত্র অঙ্কন এই বিষয়টাই বেশি আসে, যে বাজার চাহিদার রেখাচিত্র অঙ্কন করো, ক্রম হ্রাস প্রান্তিক উপযোগ বিধি নির্ণয় করো, বাজার যোগান রেখাচিত্র অঙ্কন করো, তারপর ভারসাম্য দাম এবং পরিমাণ নির্ধারণ করো। এই বিষয়গুলো তোমাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এই কয়েকটা টপিক তোমরা সবচেয়ে বেশি গুরুত্ব সহকারে দেখবা। আচ্ছা, এরপর আসে তোমাদের চতুর্থ অধ্যায়, যে অধ্যায়ের নাম হলো উৎপাদন ও সংগঠন। এবং প্রশ্ন হলো উৎপাদন এবং সংগঠন থেকে তোমাকে কি কি পড়তে হবে, কোনগুলো তোমাদের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। উৎপাদন এবং সংগঠনের জন্য তোমাকে এখানে সর্বপ্রথম পড়তে হবে সংগঠন ও এর বিকাশ, এটা তোমাকে পড়তে হবে। উৎপাদনের উপকরণ, এইটা পড়তে হবে। মোট গড় ও প্রান্তিক উপাদান, এটা পড়তে হবে। তারপরে তোমাকে এখানে যদি আসো প্রকাশ্য ও অপ্রকাশ্য ব্যয়, এই কয়টা তোমাকে মোটামুটি পড়তে হবে। এই কয়টা টপিক পড়ে নিলে হয়ে যাবে, ঠিক আছে। আর যদি পারো এটা পড়ে নেবা, ক্রম হ্রাসমান প্রান্তিক উপাদান বিধি, না পড়লে তো আমার একটা বিশেষ সমস্যা নেই। এরপর আসি ষষ্ঠ অধ্যায়, খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায় তোমাদের জন্য, জাতীয় আয় ও এর পরিমাণ। এখান থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন আসে, বিশেষ করে আমি এখানে অনেক ক্ষেত্রে দেখি যে তোমার হিসাব করতে হয়, যেমন জিডিপি নির্ণয় করতে হয়। এখান থেকে সবচেয়ে বেশি গুরুত্ব যদি বলি যে জিডিপির হিসাব বহির্গত বিষয় বিধি যেগুলো আছে, মানে হিসাব কিভাবে করবো, জিডিপি কিভাবে নির্ণয় করবো সেটা। তারপর হলো মোট দেশজ উৎপাদন পরিমাণ পদ্ধতি, যেমন উৎপাদন, আয়, ব্যয় ইত্যাদি, এগুলো সম্পর্কিত একেবারে যাবতীয় সকল ডিটেলিং পড়তে হবে তোমাকে। তারপরে এখানে জিডিপি তো বললামই, বাংলাদেশের মোট দেশজ আয় পরিমাণ পদ্ধতি, এই তিনটা টপিক এই জায়গা থেকে তোমাকে মেনলি পড়তে হবে মেন বইয়ের। তো এই তিনটা টপিক মেন বইয়ে দেখবে লেখা আছে যে 6.2, 6.5, 6. এভাবে লেখা আছে, সমস্যা নেই। এই তিনটা টপিক তোমরা পড়ে নিবে, তাহলে এখান থেকে আর কিছু পড়ার প্রয়োজন পড়বে না। এরপর সপ্তম অধ্যায়, যার নাম হলো অর্থ ও ব্যাংক ব্যবস্থা। এবার অর্থ ব্যাংক এই ব্যবস্থা, এই সম্পর্কিত তোমাদের কি কি পড়তে হবে এখানে তোমরা দেখতে পাচ্ছ। এখানে সর্বপ্রথম বলবে কেন্দ্রীয় ব্যাংক বা কেন্দ্রীয় ব্যাংকের যে যাবতীয় বিষয়গুলো আছে সেটা তোমরা পড়বা। কেন্দ্রীয় ব্যাংক কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তো কেন্দ্রীয় ব্যাংকটা তোমাদের ভালো করে পড়তে হবে এই জায়গা থেকে, ঠিক আছে। তারপরে বাংলাদেশের ব্যাংক ব্যবস্থা কিন্তু কেন্দ্রীয় ব্যাংক, এটাও তোমাকে ভালো করতে হবে, যেহেতু এটা কেন্দ্রীয় ব্যাংক রিলেটেড বিষয়, তো এটা তোমাকে পড়তে হবে। দেন একটু নিচে চলে আসবা, তো এটা এই টপিকটা পড়বা। উন্নয়ন, তোমার কৃষি উন্নয়ন, শিল্পায়ন, কার্যসংস্থান, মানে সবগুলো একটা টপিক এটা আসলে, ঠিক আছে। 7.7 এটা পড়ে নেবা, ঠিক আছে। আচ্ছা, এরপর আসি তোমাদের অধ্যায়ের নাম হলো দশম অধ্যায়, বাংলাদেশ সরকারের অর্থ ব্যবস্থা। এখানে তোমাদের কি কি মেনলি পড়তে হবে? প্রথমে বাংলাদেশ সরকারের বাজেট, এটা পড়তে হবে। বাংলাদেশ সরকারের ব্যয়ের খাত, বাংলাদেশ সরকারের আয়ের খাত, এই তিনটা টপিক তোমাকে এখানে মেনলি পড়তে হবে। এখানে এই তিনটা টপিক পড়লে মোটামুটি আর কিছু পড়ার দরকার নাই। তো এই ছিল তোমাদের মোটামুটি এই অধ্যায় সম্পর্কিত যাবতীয় ডিটেলিং। এবার আসবো আমরা এমসিকিউ সম্পর্কিত।
তো অর্থনীতির এমসিকিউ যদি আমি বিগত প্রায় 10 বছরের প্রশ্ন অ্যানালাইসিস করে দেখেছি যে অর্থনীতির যে প্রশ্নগুলো এমসিকিউ আছে তা বারবার একই প্রশ্ন বারবার রিপিট করে। বিশেষ করে তুমি যদি 2000, ঠিক আছে, 18 সাল, 18 না 17 ধরো, 2017 টু 2025 সাল পর্যন্ত যে কটা এমসিকিউ প্রশ্ন আসছে, খুব বেশি না অল্প সংখ্যক এমসিকিউ আসছে, এই কয়টা এমসিকিউ যদি ক্লিয়ার করে নিতে পারো তাহলে আমি তোমাকে গ্যারান্টি দেবো যে এমসিকিউ তুমি এখান থেকে 100% প্রশ্ন কমন পাবা, ঠিক আছে? তো এই তো মোটামুটি আর কিছু তো মনে হয় না তোমাদের দরকার আছে। দেন আমাদের চ্যানেলে তোমাদের সম্পর্কিত যাবতীয় সকল কিছু আছে, ওখান থেকে দেখে নেবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবা, সব যেন দরকারি। আসসালামু আলাইকুম।